আসসালামু আলাইকুম, আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম alfaezan গার্মেন্টস থেকে। আমাদের সব ঠিকানাটা আগে বলে দিই। আমাদের সব ঠিকানা হলো গাউসিয়া মার্কেট, চতুর্থ তলা, alfaezan গার্মেন্টস, তিনশো তিরানব্বই বাই বি। এই দেখেন আজকে যে ড্রেসটা নিয়ে আসছি এটা হলো সম্পূর্ণ পার্টি ওয়্যার ড্রেস। এই সম্পূর্ণ পার্টি ওয়্যার ড্রেস, একবারে আনকমন একটি নাইস ড্রেস। এগুলো আমাদের সামনে রোজের কালেকশন। এগুলো ড্রেসগুলো আপনাদেরকে যে যা যা দেখাচ্ছি একবারে আনকমন। এই দেখেন এটা সম্পূর্ণ বুকে কুচি দেওয়া আছে এবং সিকোয়েন্সের লেস দেওয়া আছে, লেস দিয়ে কুচি দেওয়া আছে, ডাবল পার্ট করা আছে, তার তার সাথে আরেকটা লেসের পার্ট দেওয়া আছে এবং বুকে সম্পূর্ণ কারচুপির কারচুপি কাজ করা আছে। এই যে লেসটা বসানো আছে একবারে সম্পূর্ণ কারচুপি দেওয়া, এটা হলো শিলি করা, সম্পূর্ণ শিলি দিয়ে বসানো আছে। এটা আপনার কোনো রকমের আঠা এখানে নাই, সম্পূর্ণ শিলি দেওয়া আছে। এবং এই যে হাতাটা দেখেন, হাতাটা অনেক সুন্দর। এই যে এটা কলস হাতা বলে। এই যে হাতাটা দেখছেন, এটা বাচ্চারা পরলে খুব সুন্দর লাগবে, একটা কিউট হাতা, একবারে কিউট হাতাটা, একবারে কিউট। এই যে নিচের, এটা হবে নিচের পাটটা, নিচের পাট প্রিন্টের হবে, এক কালারের ভিতরে প্রিন্ট করা আছে এটা আপনার। এবং নিচে দেখেন পায়ের পিকোটিং করা আছে, এই যে পিকু দেওয়া আছে, পিকুর জন্য জিনিসটা অনেক সুন্দর লাগতেছে, একবারে নাইস লাগতেছে দেখতে। আমাদের পুরো সম্পূর্ণ, এবার দেখবেন সম্পূর্ণ বডি, সম্পূর্ণ মালটা দেখবেন। এই হলো সম্পূর্ণ মালটা আপনার সামনে। এবং বুকে একটা ছোট্ট নেকলেস দেওয়া আছে, এই দেখেন একটা ছোট নেকলেস দেওয়া আছে, যারা বাচ্চারা পরলে খুব সুন্দর লাগবে দেখতে। এবং এটার ব্যাক পার্ট হলো এটা, এই হলো ব্যাক পার্টটা, এই যে এটা দেখেন ব্যাক পার্ট, এই হলো ব্যাক পার্ট, একবারে সম্পূর্ণ প্লেন হবে, সেম কাপড় হবে, কোনো পার্থক্য নেই। আমাদের ডাইরেক্ট শোরুমে এসে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। এটার কালার হবে দুইটা, এই একটা কালার আর এই একটা হবে দ্বিতীয় কালার। দ্বিতীয় কালারটা খুব সুন্দর বেগুনি কালার, পার্পল কালার যেটা আমরা বলে থাকি, এই হলো পার্পল কালার। এই দেখেন এই কালারটা খুব সুন্দর কালার, একবারে নাইস দুইটা কালার বান্ডিলে পেয়ে যাবেন। এটার গ্রুপ হবে দুইটা, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ। এই দেখেন সম্পূর্ণ কুচি কাজ দেওয়া আছে, একবারে সেম কাপড় দিয়ে সম্পূর্ণ হ্যাঁ সেলাই দিয়ে কুচি করা আছে এবং লেস দেওয়া আছে, সিকোয়েন্স সিকোয়েন্স লেস দেওয়া আছে, বুকে একটা নেকলেস দেওয়া আছে এবং তারপরে আরেকটি আরেকটি পার্ট দেওয়া আছে। দেখেন ওয়াও, আরেকটি পার্ট দেওয়া আছে একবারে সম্পূর্ণ লেস দিয়ে। এটা উপরেরটা আপনার কাপড়ের কুচি দেওয়া আছে আর নিচের পার্টটা হলো সম্পূর্ণ লেস দেওয়া আছে এবং বুকে কারচুপি কাজ করা আছে। এটা সম্পূর্ণ শিলি দিয়ে বসানো আছে, এখানে কোনো আঠার প্রভাব করা হয় না। এবং হাতাটা আরো সুন্দর, এই যে বাচ্চাদের জন্য অনেক সুন্দর হাতা, কলস হাতা। এই হাতাটা অনেক সুন্দর, পরলে খুবই সুন্দর লাগবে বাচ্চাদেরকে, একবারে নাইস দেখা যাবে। এই হলো সামনের পার্ট আর এই হলো ব্যাক পার্টটা, এটার ব্যাক পার্ট হবে এটা। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আমরা পাইকারি সেল করে থাকি, খুচরা অনেক ভাইয়া আপুরা নক করছে, দুঃখিত দিতে পারলাম না। আপনারা পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের ডাইরেক্ট শোরুমে এসেও নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো সম্পূর্ণ ক্যাশ ডেলিভারি। ঢাকা এবং ঢাকার ভিতরে সব জায়গায় পাঠানো যাবে। আপনি বিকাশে, অ্যাকাউন্টে এবং কন্ডিশনের মাধ্যমে যারা ঢাকার বাইরে আছেন তাদেরকে আমরা সুবিধা দিব, কন্ডিশনের মাধ্যমে আমাদের মাল আপনারা কালেক্ট করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।